হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকনো ড্রাগসের IPO আবেদন শেষ হয়েছে চলতি মাসের 13 তারিখ। IPO তে কোম্পানিটি ব্যাপক পরিমাণ সাড়া পেয়েছে। এর অন্যতম কারণ ছিল যে কোম্পানিতে সর্বোচ্চ আবেদনের পরিমাণ ছিল 10 লক্ষ টাকা। তো বেস্ট হোল্ডিংসে যারা আবেদন করেছে তারা দেখেছে যে যদি পুরোপুরি আবেদন করা যায় তাহলে বেশ ভালো পরিমাণ শেয়ার পাওয়া যায় এবং সেখান থেকে ভালো পরিমাণ মুনাফা করা যায়, কমপক্ষে সেটা দ্বিগুণের কাছাকাছি। তো সেই হিসাবে টেকনো ড্রাগসের IPO আবেদনে ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে বলে জানা গেছে। তো তবে কোম্পানিটি কী পরিমাণ IPO শেয়ার আপনাদের জন্য বরাদ্দ করবে সেটি এখনও জানা যায়নি। সেটি জানা যাবে ঢাকা স্টক এক্সচেঞ্জে যে তথ্য প্রকাশ করে কী পরিমাণ আবেদন করেছে তার সেটি প্রকাশ করলে হচ্ছে জানা যাবে যে আপনারা হয়তোবা কয়টি মতো IPO শেয়ার পেতে পারেন। তবে যে জিনিসটি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এই যে টেকনো ড্রাগসের 24 টাকা করে আমাদের কাছ থেকে নিচ্ছে, অ্যাকচুয়ালি কোম্পানিটির ফেয়ার প্রাইস কত, মানে আসল প্রাইস বা অন্তর্নিহিত মূল্য যেটা আমরা বলি, সেই অন্তর্নিহিত মূল্যটি কত। আমরা যে 24 টাকা করে শেয়ার কিনছি, হ্যাঁ হয়তো বা IPO শেয়ার আমরা একটি ভালো প্রফিট করতে পারবো, তো কিন্তু কোম্পানিটির অন্তর্নিহিত মূল্য বা ফেয়ার প্রাইস সম্পর্কে আমাদের একটি ধারণা থাকা দরকার, যার কারণে হচ্ছে আমি আজকে ভিডিওটি তৈরি করছি। এবং আপনারা হয়তো বা জেনে থাকবেন যে টেকনো ড্রাগসের প্লেসমেন্ট শেয়ার বা হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু এই কোম্পানির, যেহেতু এটি বুক বিল্ডিং পদ্ধতিতে মার্কেটে এসেছে, তাই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু এই কোম্পানির শেয়ার কিনেছে হচ্ছে 34 টাকা করে। That means প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যেই দামে শেয়ারটি কিনেছে তার চেয়ে 30% কম মূল্যে আমরা শেয়ারটি পেতে যাচ্ছি। তো চলুন আমরা দেখে আসি যে টেকনো ড্রাগস কোম্পানিটির ফেয়ার প্রাইসটি কীভাবে আমরা আজকে নির্ধারণ করছি।
আমরা এখানে দুইটি মেথড নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে কোম্পানির লাস্ট অর্থ বছরের নেট অ্যাসেট ভ্যালু। যেহেতু এটি একটি জুন ক্লোজিং শেয়ার, সেহেতু আমরা 30শে জুন 2023 সালের নেট অ্যাসেট ভ্যালু মানে 27 টাকা 74 পয়সা। দ্বিতীয় পদ্ধতিতে আমরা ইল্ড মেথড অনুযায়ী শেয়ার প্রাইসটি গ্রহণ করব। ইল্ড মেথডে শেয়ার প্রাইস কত হয় তা নির্ধারণের জন্য আমাদেরকে বিগত 5 বছরের প্রফিট আফটার ট্যাক্স কত হয় প্রথমে তা নিতে হবে। 5 বছরের প্রফিট আফটার ট্যাক্সকে গড় করে সেটিকে টোটাল ইকুইটি দ্বারা ভাগ করলে আমরা আর্নিং রিটার্ন রেশিও পাবো। আর এই পদ্ধতিতেই আমরা শেয়ার প্রাইসটি নির্ধারণ করব। গত 5 বছরে কোম্পানির টোটাল প্রফিট আফটার ট্যাক্স হচ্ছে 142,61,18,664 টাকা। এভারেজ প্রফিট আফটার ট্যাক্স হচ্ছে 28,52,23,733 টাকা এবং ইআরআর হচ্ছে 30.29%। সো ইল্ড মেথড প্রাইস হচ্ছে 30 টাকা 29 পয়সা। এখন যদি আমরা কোম্পানির ফেয়ার প্রাইস নির্ধারণ করতে চাই তাহলে মেথড 1 থেকে প্রাপ্ত প্রাইস এবং মেথড 2 থেকে প্রাপ্ত প্রাইস যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে দাঁড়ায় হচ্ছে 29 টাকা, যেটি হচ্ছে এই কোম্পানির ফেয়ার প্রাইস হিসাবে বিবেচনা করা যায়। মানে কোম্পানিটির ফেয়ার প্রাইস হচ্ছে 29 টাকা। সো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।